ছেলেকে সকালবেলা 7টার সময় দিয়ে আসলাম ওর আঁকার ক্লাসে। তা আমি কিন্তু এসেছি মায়ের কাছে। আর দেখো আজকে তো পূর্ণিমা, আমি তো গিয়েছিলাম গতকাল রাত্রে, তো হচ্ছে যার জন্য মা পাট শাক ভাজা দিয়ে ভাত খেলাম। সকালবেলায় খাই না। আর আমার শরীরটাও না এত খারাপ, দুদিন ধরে আমি কোনো ব্লগ ভিডিও দিতে পারছি না। যেটুকুই 2 মিনিটের ব্লগ দিই, 3 মিনিটের ব্লগ দিই, রোজ দিই তো। তো আজকে মানে দুদিন ধরে পারছি না, জানো না, এত মানে তোমাদের কি বলবো, শরীরটা আমার এত খারাপ হচ্ছে কেন জানি না, মাথার মধ্যে ঘুরছে ঘুরছে ঘুরছে। এখন কি প্রেশার একেবারে লো হয়ে গেল না কি, এটাই বুঝতে পারলাম না। তো দেখো ছেলেকে আঁকার থেকে নিয়ে আসলাম খাওয়া দাওয়া সেরে। আমি সব ভিডিওটা তোমাদের করে দেখাতে পারিনি। তারপরে বৌদির কাছে খেয়ে নিলাম ভাত। বৌদি তো নিরামিষ করেছিল, আর মা রান্না করেছিল হচ্ছে সাইটিং মাছ দিয়ে আলু বেগুন দিয়ে ঝোল। তো সেটা মা আর আমার ছেলে খেয়েছে। আর আমি বৌদির কাছে এই যে নিরামিষটা দিয়ে খেলাম, কারণ আজকে একদম গুরু পূর্ণিমা, আমি তো খাবোই না আজকে পেঁয়াজ রসুন। তো খাওয়া দাওয়া করে বিকেলে যাবো বাড়ি। সকালবেলা বাড়ি যেতে চাইছিলাম, তো বৌদিও বারণ করলো, দেখলাম না যাবো না, বিকেলে যাবো। কারণ ওনার মা আবার বলছিল থাক, দেখো এই কলাটা দিয়েছে আমাকে খেতে, বলছে প্রেশার ডাউন হয়ে গেছে নাকি খা। আর আমি বললাম না, আজকে পূর্ণিমার দিন, ঘরে আমার গোপালটা রয়েছে, তো না খাইয়ে রাখবো, আমি বাড়ি যাই। তো দেখো বাড়ি চলে আসলাম, আর এতগুলো সব ব্যাগ নিয়ে টোটো করে আসলাম বাড়ি। আর গোপালদের জন্য একটু ছানা আর একটু মিষ্টি, এটা কিন্তু আমি কিনিনি, মা দিয়ে দিয়েছিল গোপালদের জন্য সেবা দেওয়ার জন্য। তো ওদের থেকে দেখো এখন তুলে আমি জল মিষ্টি দিয়ে তারপরে দেখো হচ্ছে দেখো এই কাপগুলো আর এই বাটি কটা কিনে আনলাম। বললাম নিয়ে যাই, আমার এই কাপগুলো খুব পছন্দ হয়েছিল, আর এই বাটিটাও। তো এই গোপাল সোনাকে একটু জল মিষ্টি দিয়ে দিলাম। তারপর রাতের খাবার রুটি বানাবো, আটাটা মেখে রেখেছি। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কেমন লাগলো ভিডিওটা জানিও।